সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বেজে গেছে সকাল পাঁচটা। সকালবেলায় মর্নিং ওয়াকে গেছে আয়ুষ, আর গেটটাও খুলে রেখে গেছে। তো সকালবেলায় আজকে ফুলটা তুলে নিচ্ছি, কারণ আগের দিন গেটটা খোলা ছিল আর লোকজন ঢুকে ফুল তুলে নিয়ে গেছে। তো পুজো করার সময় আমি ফুল পাইনি, তো ভাবলাম আজকে সকাল সকালে ফুলগুলো তুলে নিই। আর সব কাজ শেষ করে যদি ফুল তুলতে আসি না, প্রতিদিনই ফুল পাই না। তো আজকে ওই জন্য সকাল সকালে ফুলগুলো তুলে নিচ্ছি। আর আগের বৃষ্টিতে দেখো গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর ফুলও ফুটেছে প্রচুর পরিমাণে। তো এইসব ফুল তুলে আমি বাড়ির মধ্যে চলে এসেছি। আর বাড়ির মধ্যে দেখো সুন্দর একটা রজনীগন্ধা স্টিক হয়েছে। প্রথমে তো ভাবছিলাম গাছটা হবেই না বুঝি, তা দেখো কত সুন্দর হয়েছে। আর বিগত তিন বছর ধরে এই রজনীগন্ধা গাছ কিন্তু এই টিনের মধ্যেই ছিল। তো প্রথমে দু একটা গাছে ফাঙ্গাস লেগেছিল, আমি তুলে ফেলে দিয়েছি। এখন দেখো একটা গাছ ছিল, পাশ দিয়ে কত গাছ বেরিয়েছে আর সুন্দর ফুল দিচ্ছে। তো ফুল তোলা হয়ে গেছে, আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তার আগে অবশ্য সংসারের আরও বাসি কাজ যেগুলো ছিল সেগুলো করে নিয়েছি। তো এখন ভাবলাম যে আগে উনুনটা লেপে নিই। আর আগের দিন না এই কাঠের জ্বালানিতে রান্না করেছিলাম, এইটা তো প্রতিদিন তো করি না, যেদিন যেদিন রান্না করি কাঠের জ্বালানিতে তার পরের দিনই লেপে রাখি। আর গরম উনুন না লেপা যায় না, লেপলেও কেমনটা ফেটে যায়। তো পরের দিন সকালবেলায় এই কাঠের জ্বালানির উনুনগুলো লেপা হয়। তো দেখো আমি এখানে গোবর মাটি দিয়ে উনুনটা লেপে নিচ্ছি। আর একটা সময় ছিল বন্ধুরা যখন গোবর হাত দেওয়া তো দূরের কথা, দেখলেই কেমন লাগতো। আর এখন দেখো সময়ের সাথে সাথে সব কিন্তু পরিবর্তন হয়ে যায়। তুমি এখন যেটা ভাবছো আমি কোনো দিনও করব না, এটা সম্ভব না, সময় ঠিক কিন্তু একটা টাইমে তোমাকে আবার সেই কাজটাই করিয়ে দেবে। তো আমার সাথেও তাই হয়েছে। আগে তো আমি গোবরে হাতই দিতাম না, এখন দেখো সংসার করতে করতে সব কাজই করতে হয়। তো যাই হোক, চলে এসছি এখন ওপরে। আর আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করব। তো তোমরা তো জানোই যেদিন যেদিন বিছানার চাদর তুলি সেদিন খাটটা পরিষ্কার করে মুছে নিই। তো খাটটা পরিষ্কার করে মুছে নিলাম, আর আজকে একটা নতুন বিছানার চাদর পেরে নেব। আর আজই হয়তো বা আমার এই বিছানা গোছানো এই ঘরের শেষ, কারণ এর পরের দিন এই ঘর থেকে খাট তারপরে যা যা আছে সব খুলে ফেলা হবে আর সমস্ত জিনিস বাইরে নেওয়া হবে। তো আজকে এই ঘরটাকে সুন্দরভাবে গোছ গাছ করে পরিষ্কার করে নেব। আর মাঝখানে দুটো দিন, তারপরেই এই ঘরটা ফাঁকা করে দিতে হবে।
বিছানাটা পরিপাটি করে এখন ব্রাশ করে নিচ্ছি। আর ব্রাশ করে একবারে ফ্রেশ হব, তারপরে খেয়ে নেব দুটো বাদাম। আর প্রতিদিন ছটা করে বাদাম ভিজাই, তিনটে কর্তামশাই খায় আর তিনটে আমার জন্য বরাদ্দ থাকে। তো যাই হোক, এইবার দেখো ফ্রেশ হয়ে একবার শাড়ি চেঞ্জ করে চলে এসেছি রান্নাবান্না জোগাড় করতে। আর একটু দেরি হয়ে গেল, সেই বাগান থেকে কাঁঠাল পেড়ে নিয়ে আসলাম, আবার আম পেড়ে নিয়ে এসেছি। আজ না অনেক রান্নাবান্না হবে, তো তোমাদের পরে দেখাচ্ছি। তো দেখো আমি কাঁঠাল কিভাবে বানাই। কাঁঠালটা বানিয়েই কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা, সব থেকে ভালো হয় যদি বড় একটা গামলায় জল নিয়ে তার মধ্যে এই কাঁঠাল বানানোর পরে তোমরা চুবিয়ে দিতে পারো, তাহলে কিন্তু কাঁঠালের কষ একদম উঠে যায়। আর আমি এখানে বটিতে কিন্তু তেল মাখিনি, এমনি কাঁঠালটা বানাচ্ছি। হাতে জল দিচ্ছি, তাতেই কাঁঠালের কষ যেটা আছে আমার হাতে কিন্তু লাগছে না। আর দেখো বারে বারে কাঁঠালের কষটা জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর কাঁঠালটা বানানোর পরেও আমি কিন্তু জলের মধ্যেই রাখছি, তাতে কি হয়, যে পাত্রে আমরা কাঁঠালটা বানিয়ে রাখছি সেখানেও কিন্তু কাঁঠালের আঠা লাগে না। আর আজকে না ভীষণ গরম পড়েছে, দেখো আমি একদম গরমে ঘেমে গেছি। তো কাঁঠালটা বানিয়ে নিয়ে একদম রান্নাঘরে চলে যাব। কাঁঠালটা বানানোর পরে সব সবজিও বানিয়ে নিয়েছি। তারপর এখন জলটা ভরে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর আজকে তো বললাম অনেক রান্নাবান্না হবে, আজ পাট শাক হবে। তো পাটের শাকটা যেটা ছিল সেটাও সকালবেলা বেছে নিয়েছি, আমাদের জমির থেকে সকালবেলা কর্তামশাই নিয়ে এসছে। আর এখানে প্রেশার কুকারে মাটনটা সিটি মেরে নিয়ে এসেছি। আর হবে আমের চাটনি। আর যে মেটে ছিল সেই মেটেটা আমি নুন আর হলুদ দিয়ে দুটো সিটি মেরে জলটা ফেলে দিয়েছি। আর রান্নাঘরে এসেও দেখো গরমে ঘামতে শুরু করে দিয়েছি। তো আমি এখানে প্রথমে মাটনটা রান্না করে নেব। আর কড়াইয়ের অন্য পাশে দিয়েছি কাঁঠালটা সিদ্ধ করতে। তো কাঁঠালের সাথে আমি আলুটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমার আলু ভাজার পরে মাংস রান্নাটা হয়ে গিয়েছিল, তো নামিয়ে নিয়েছি। এখন রান্না করে নেব এঁচোড় মেটে। তো এঁচোড় মেটে রান্না করার জন্য আমি প্রথমে এলাচ, দারুচিনি আর তেজপাতা আর একটা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছি জিরে। তো এখন পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর টমেটো দিয়ে দিলাম। আর দেওয়ার পরে দেখি পেঁয়াজ কিছুটা কম মনে হচ্ছে, তো আরও কিছুটা দিয়ে নুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন বেটে রাখা কিছু মশলা একসাথে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে রয়েছে ধনে, জিরে, আদা, রসুন আর শুকনো লঙ্কা। তো মশলাটা দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়।
এখন দিয়ে দেব মেটেটা। তো মেটেটা তোমাদের তো বললামই, আমি আগে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম আর জলটা ফেলে দিয়েছি। আর অনেকেই এমনি রান্না করে, তো মেটেতে বিচ্ছির একটা গন্ধ থাকে, সেটা ফেলে দিলে কিন্তু গন্ধটাও থাকে না। আর এখন নুন দিয়ে দিচ্ছি। আর এখন নুন দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে নুন হলুদ দিয়ে সিদ্ধ করা আলু আর এঁচোড়টা দিয়ে দিলাম। এখন আলু আর এঁচোড়টা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম নুন আর হলুদ। তো নুন আর হলুদ দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধ চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে বেশি জল আমি দেব না, যেহেতু আমার কাঁঠাল আর আলুটা আগের থেকেই সিদ্ধ করা আছে। আর দেখো ঝোলটা ফুটে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরে। তো ভাজা জিরেটা দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আমার এঁচোড় মেটেটা একদম হওয়ার পথে। আর দেখো আমি কিন্তু বেশি ঝোল রাখিনি, একদম গা মাখা ঝোল হবে। আর নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো গরম মশলাটা দিয়ে আরও একটুক্ষণ জাল দিয়ে নেব। আর এখানে বাটি ধুয়ে আর একটু গরম মশলা ছিল সেইটা দিয়ে দিলাম। এখন আমার এঁচোড় মেটেটা একদম তৈরি হয়ে গেছে। তো দেখো দেখতে এরকম লাগছে। আর এঁচোড় মেটেটা রান্না করার আগে আমি কিন্তু চাটনি, তারপর পাটের শাক ভাজা সমস্তটা করে নিয়েছিলাম। তো আমার রান্নাবান্না একদম কমপ্লিট। তো রান্নাবান্না কমপ্লিট করে একটু থালা বাসন মেজে চলে এসেছি উপরে। আর সকালবেলায় না আজ আমি রান্নাও করেছিলাম না, তো সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন দেখো আকাশে মেঘ ঘনিয়ে এসেছে। আর বেশ কয়েক সপ্তাহ পর কিন্তু এরকম ঘন কালো মেঘ করেছে। প্রতিদিনই সকালবেলা দু এক পশলা করে বৃষ্টি পড়ে, তো এত পরিমাণে মেঘ করে না। তো আজকে মনে হচ্ছে ভীষণ বৃষ্টি হবে। তো দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। আমরা চলে গিয়েছিলাম বাগানে আম কুড়াতে, তো আম বেশি একটা পড়েনি। আর দেখো কয়েক মুহূর্তের মধ্যেই ঝমঝম করে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। আর এই বৃষ্টিটা কিন্তু অনেকক্ষণ, মানে দশ থেকে কুড়ি মিনিট যাবত এইভাবে বৃষ্টি পড়েছে, সাথে দু একটা করে শিলও পড়েছিল আমাদের এইদিকে। আর দেখো আমাদের বাড়ির সামনেটা একদম সমুদ্র হয়ে গেছে। আর এই জলটা বেরোতে বেরোতে এখনও দশ কুড়ি মিনিট টাইম তো লাগবেই। দেখো চারপাশটা একদম জলে ভর্তি হয়ে গেছে। আর বন্ধুরা ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।